Chillox নাগা ড্রামস কেন এতটা Hyped জানেন? কারণ এটা শুধু ঝাল না, এটা একটা addiction.
Crispy juicy Naga flavour একসাথে এক্সপ্লোর করায় একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে আসলাম Chillox, চট্টগ্রামের জামাল খানের Chillox যে ব্রাঞ্চটা রয়েছে ওইখানে।
Chillox ওনাদের মেনুতে কিছু নিউ ফুড এই ইনফরমেশনটা পেয়ে চলে আসলাম নিউ ফুডগুলো ট্রাই করতে।
ইনক্লুড করেছে। আজকে মনটা কেমন জানি অনেক খারাপ, সো আপনাদের ভাইয়া আমাকে নিয়ে আসলো আমার পছন্দের প্লেস Chillox। Chillox মানে আমাদের চিল করার প্লেস। সো আসা মাত্রই নতুন মেনু থেকে কিছু ফুড অর্ডার করে দিলাম, অর্ডার করে দিলাম পছন্দের ফুডগুলো। আর আসার সময় মন খারাপ দেখে আপনাদের ভাইয়া আমাকে একটা রোজ দিয়ে দিল, আর রোজটা পাওয়া মাত্রই কিন্তু মুড অনেকটাই ঠিক হয়ে গেল। আর যখনই পছন্দের খাবারগুলো সামনে চলে আসলো আমার মুড কিন্তু অন হয়ে গেল। এখন থেকে বাচ্চাদেরকে নিয়ে চিলক্সে আসতে টেনশনের আর কোনোই কারণ নেই, কারণ Chillox আপনাদের জন্য নিয়ে এসেছে চিকেন ফ্রাই, যেটা কিন্তু বাচ্চারা খুব মজা করে খাবে। নিউ লঞ্চ করা ফুড থেকে দুই পিস চিকেন ফ্রাই অর্ডার করে দিলাম। ওয়ান পিস চিকেন ফ্রাইয়ের প্রাইস ওয়ান থার্টি ফাইভ টাকা। তো ওয়ান থার্টি ফাইভ টাকায় চিকেনের সাইজটা কিন্তু অনেক ভালো দিয়েছে। বাইরের কোটিংটা ক্রিস্পি আর ভিতরের চিকেনটা জুসি ছিল। চিকেনটা গরম গরম সার্ভ করলে খেতে আরো বেশি ভালো লাগে। আর এই চিকেন ফ্রাইয়ের সাথে যে ডিপিংটা সার্ভ করে, এটা দিয়ে চিকেন ফ্রাইটা খেতেই বেশি ভালো লাগছিল। ডিপিংটা জাস্ট ওয়াও। Chillox একটা কথা বলতেই হবে, ওদের প্রত্যেকটা ডিপিং সস আমার কাছে খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে আপনাদের মতামত কিন্তু কমেন্ট সেকশনে জানাতে পারেন।
ট্রাই করলাম পটাটো ওয়েজেস। পটাটো ওয়েজেস এর প্রাইস ওয়ান সেভেন্টি ফাইভ টাকা,
মজা। এরপরে ট্রাই করলাম পছন্দের ফ্রাইস। অর্ডার করেছিলাম medium fries, price one twenty five টাকা। মাস্টার সস দিয়ে ফ্রাইসটা খেতে অসাধারণ। ট্রাই করলাম পছন্দের fish toast, price two thirty five টাকা। আর ফিশ টোস্টটা টাটা সস দিয়ে খেতে যে কতটা মজা, যারা ট্রাই করেছেন তারা তো অলরেডি জানেন, জাস্ট মারাত্মক লেভেলের টেস্ট।
করলাম crispy chicken cheese burger, price three twenty five টাকা। Chillox নিউ লঞ্চ করা একটা বার্গারের ভিতরে ক্রিস্পি বোনলেস চিকেনের পেটি, পিকলস, লেটুস, টমেটো, আরো ছিল চিজ এবং বিভিন্ন টাইপসের সস। টেস্ট আমার কাছে খুবই ভালো লেগেছে, আপনারাও এই বার্গারটা ট্রাই করতে পারেন। বার্গারে একদমই স্পাইসি নাই, বাচ্চারাও কিন্তু খুব মজা করে এই বার্গারটা খেতে পারবে। পিকলস দেওয়ার কারণে এই বার্গারটা খেতে আরো বেশি মজা লাগছিল।
ডিসেম্বর মাসে যেহেতু আমার বার্থডে, আমার বার্থডে উপলক্ষে ফার্স্ট ডিসেম্বর থেকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত পাচ্ছেন ফ্রি প্রমোশন। আপনার বিজনেসের প্রোডাক্ট শুধুমাত্র পিআর পাঠালে কোনো ধরনের চার্জ পেমেন্ট ছাড়াই পাচ্ছেন free promotion video. Information comment বক্সে পিন করা থাকবে।
ট্রাই করলাম আগুন। এটা আগুন না, এটা নাগা ড্রামস। আসলে নাগা ড্রামস দেখলে চোখে শুধু জ্বলতে থাকে, এজন্য আগুনের কথাই মনে পড়ে যায়।
চিলক্সে যতবারই আসি ততবারই কিন্তু আমি এই নাগা ড্রামসটা খাই, একবারও মিস হয় না। আর প্রতিবারই খাওয়ার পর বলি আর খাবো না। এটা এতটাই এডিকশন যে আসলেই কন্ট্রোল করতে না পেরে আবারও কিন্তু অর্ডার করে দিই, আর আবারও খেয়ে অবস্থাটা আমার এরকম হয়ে যায়। আজকে কিন্তু তুলনামূলকভাবে অনেক বেশি স্পাইসি ছিল এই নাগা ড্রামস। ভিতরে মরিচের পরিমাণ তো দেখতেই পারছেন কতগুলো নাগা মরিচ। ড্রামসটা খেয়ে জাস্ট চোখে মুখে দিয়ে ধোঁয়া বের হচ্ছিল। পানি খেলে মনে হয় যেন ঝালটা আরো বেশি বেড়ে যায়। অলরেডি জুস, ঠান্ডা পানি সব খেয়েও কন্ট্রোল হচ্ছিল না দেখে সুগার খেয়ে নিলাম। কার কার আমার মতো এরকম অবস্থা হয় অবশ্যই কিন্তু জানাবেন। আর কার সাথে গিয়ে নাগা ড্রামস খেতে চান তাকে কিন্তু অবশ্যই মেনশন করে দিন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা থামস আপ দিবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেন, যাতে করে চিলক্সের নতুন ফুড নাগা ড্রামসের রিয়েল ইনফরমেশন সবাই পেয়ে যায়। That's it for today.
Chillox আসিল যে স্কোর, আলাদা ভাইব, আলাদা বিট।